আজের আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হলো রাশি, লগ্ন আর জন্ম মাস, অর্থাৎ sunsign, moon sign and ascendant, এদের মধ্যে কে বেশি গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছেন বা অনেকে জিজ্ঞেস করেছেন একজন জাতককে বিচার করবেন কীভাবে, মানে সেই জাতক যে কোন গ্রহের প্রভাবাদী, কোন গ্রহ সেই জাতককে লিড করছে সেটা কিভাবে বিচার করবেন। আবার অনেক পণ্ডিতের মতে এটাও ব্যাপার আছে, মানে বলছেন তারা যে যে জন্মকুণ্ডলিতে যে গ্রহটি সব থেকে বেশি পাওয়ারফুল, সেই সেই পাওয়ারফুল গ্রহটি, মানে সব থেকে উচ্চ, সব থেকে বেশি শক্তিশালী বা সক্ষেত্রী যে গ্রহটি আছে জন্মকুণ্ডলিতে, সেই গ্রহটি জাতককে লিড করছে বা সেই গ্রহ অনুযায়ী জাতকের কার্যকলাপ বা জাতক হচ্ছে সেই গ্রহের জাতক। তো এইরকম আমাদের অ্যাস্ট্রোলজি মানে জ্যোতিষবিদ্যা জটিল বিদ্যা, তো জ্যোতিষকে বুঝতে গেলে প্রচুর জ্ঞান দরকার হয়, যেটা যেটা আমাদের জ্যোতিষীদের মধ্যে অবশ্যই চাই, বা যারা জ্যোতিষ শিক্ষার্থী শিখছেন তাদের এই জ্ঞানটা চাই। একটা জাতকের জন্মকুণ্ডলী বিচার করতে বলে করতে গেলে হলে বা একটা জাতককে পুরোপুরি বিচার করতে গেলে বা সেই জাতকের ভাগ্য বিচার করতে গেলে তার আগে স্বভাব, প্রকৃতি, চরিত্র এটা আগে জানা দরকার এবং সেই অনুযায়ী তাকে প্রতিকার করতে হবে, সেই অনুযায়ী তাকে তাকে চালনা করতে হবে, পরিচালিত করতে হবে, তবেই কিন্তু সেই জাতকের ভাগ্য ঠিক হবে আর সেই জাতকের ভাগ্য নির্ণয়ও হবে। তো সেটার জন্য একটা জাতকের জন্মকুণ্ডলী বিচার যেমন করা দরকার, সেই জন্মকুণ্ডলী অনুযায়ী বা হাতের হাতের রেখা অনুযায়ী সেই জাতক কার জাতক, সেই জাতক কোন গ্রহ সেই জাতককে লিড করছে সেটা অবশ্যই জানা দরকার। তো অনেকের মতে রাশি রাশি সর্বাধিক পাওয়ারফুল। পাশ্চাত্য জ্যোতিষ যারা সংখ্যাতত্ত্ব করেন, আমি নিজেও সংখ্যাতত্ত্ব করি, সংখ্যাতত্ত্ব সম্পর্কে আমি ক্লাসও করাই। সংখ্যাতত্ত্ব একটা খুব সুন্দর সাবজেক্ট, কিন্তু এটা ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি, পাশ্চাত্য জ্যোতিষ। সংখ্যাতত্ত্বর সাথে সংখ্যাতত্ত্ব যারা করেন বা পাশ্চাত্য জ্যোতিষ করেন তারা বলছে sunsign খুব গুরুত্বপূর্ণ, বা জন্ম মাস যেটাকে আমরা বলি, ওরা ওদের নিয়মে সেটাকে সাইন হিসেবে ধরে, রাশি হিসেবে ধরে। তো জন্ম মাস মানে হচ্ছে যে রাশিতে, ধরুন বৈশাখ মাস থেকে, বৈশাখ মাস মানে মেষ রাশিতে রবি, চৈত্র মাস মানে মীন রাশিতে রবি, রবির পজিশন অনুযায়ী সেটা বিচার হয়। কিন্তু এইটা এবার অনেককেও এটাও দেখি, আমাদের ইউটিউব, বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখি যে রাশিফল বলছেন। কোনো এক বিখ্যাত জ্যোতিষী একসময় একসময় সিটিভিএনে বসছেন, তিনি ইনস্টিটিউটও চালান, তার মধ্যে একটা নলেজেবল সিনিয়র জ্যোতিষকেও দেখছি যে রাশিফল বলছেন। দেখে অবাক লাগে যে রাশিফল বলাটা এমন কিছু বিষয় নয়।
রাশিফল হচ্ছে রাশি অনুযায়ী বিচার করা, কিন্তু রাশির থেকেও আমাদের জীবনে আমাদের জানতে হবে লগ্নের প্রভাব হচ্ছে সব থেকে বেশি। লগ্ন ধরে বিচার সবসময় জন্মকুণ্ডলী করা উচিত। রাশিফল ধরে জাস্ট গোচর বিচার করা হয়, রাশি রাশিফল সেই জন্যই এসছে, কিন্তু রাশির থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে লগ্ন। তার কারণে এবার আসি, জন্ম মাস গুরুত্বপূর্ণ, রবির অবস্থান। রবি একটা রাশিতে থাকে মাত্র তিরিশ দিন, তিরিশ দিন থাকে, আর মানে এক মাস, তিরিশ একত্রিশ দিন এক মাস। রাশি একটা রাশিতে থাক, মানে একটা রাশিতে থাকে জন্ম রাশি বা চন্দ্রের অবস্থান, চন্দ্র একটা যেটাকে আমরা জন্ম রাশি বিচার করি, চন্দ্র যে রাশিতে বসে সেটা হচ্ছে জন্ম রাশি, সেটা থাকে, চন্দ্র থাকে মাত্র সোয়া দুদিন করে, মাত্র সোয়া দুদিন করে। তাহলে তুলনামূলকভাবে সূক্ষ্ম হলো, তুলনামূলক সূক্ষ্ম হলো। এক মাসে যত জাতক না জন্মেছে, সোয়া দুদিনে তার থেকে অনেক কম সংখ্যক জাতক জন্মেছে, তাহলে সেটা তুলনামূলক সূক্ষ্ম বিচার হলো। আর লগ্ন কি জানেন? লগ্ন হচ্ছে চব্বিশ ঘন্টাকে বারোটা রাশিতে ভাগ করা হয়। আমাদের যে চব্বিশ ঘন্টা পৃথিবী একটা দিন সময় লাগে চব্বিশ ঘন্টা এক পাক ঘুরতে, সেই চব্বিশ ঘন্টাকে বারোটা রাশিতে বারোটা ভাগে ভাগ করা হয়, বারোটা রাশি। এই বারোটা রাশি হচ্ছে বারোটা লগ্ন। তাহলে দু ঘন্টা করে একটা লগ্নে থাকে, একটা লগ্ন দু ঘন্টা করে থাকে, তাহলে এটা আরো বেশি সূক্ষ্ম হয়ে গেল। তাই লগ্ন হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। একটা জাতকের বিচার হয়, একটা জাতক সে কোন গ্রহ তাকে সব থেকে বেশি লিড করছে সেটা বিচার হয় লগ্ন থেকে। এবার আসি, অনেকে যেটা বলছেন যে সব থেকে বেশি পাওয়ারফুল যে গ্রহটি জন্মকুণ্ডলিতে, সেইটা অনুযায়ী জাতকের ক্যারেক্টার বা জাতক সেটা অব্যবহাধীন জাতক, এইটাকে আমি ঠিক সমর্থন করতে পারলাম না। কারণ জাতককে যদি বিচার করতে হয়, সেই জাতক হচ্ছে নিজে যদি বিচার হয় সেটা লগ্ন থেকে। সব থেকে বেশি পাওয়ারফুল মানে হচ্ছে সব থেকে বেশি শক্তি দিচ্ছে, এটা তখনই হবে যদি লগ্নপতির মিত্র সেই গ্রহটি হয় বা লগ্নপতি সেই গ্রহটি হয়। লগ্নপতির মিত্র যদি হয় তবেই সেই জাতকের সেই গ্রহের তুঙ্গি গ্রহের দশা অন্তর্দশাতে জাতক সর্বাধিক উন্নতি করবে। আর যদি লগ্নপতির শত্রু হয় সেই গ্রহটি, যেমন মেষ লগ্নের শত্রু গ্রহ হচ্ছে, এনিমি প্ল্যানেট হচ্ছে স্যাটার্ন, স্যাটার্ন বা রবির এনিমি, সিংহ লগ্নের এনিমি প্ল্যানেট হচ্ছে স্যাটার্ন। তাহলে যদি মেষ লগ্নের সপ্তমে তুঙ্গি অবস্থায় স্যাটার্ন বসে থাকে, অর্থাৎ তুলা রাশিতে স্যাটার্ন তুঙ্গি হয় শনিদেব, তাহলে স্যাটার্ন অনুযায়ী জাতক ধৈর্যশীল হবে, জাতক ভালো চাকরিও পাবেন, সব কিছু স্যাটার্ন অনুযায়ী ভালো পাবেন। জাতকের স্যাটার্ন অনুযায়ী যে কোয়ালিটিগুলো জাতকের মধ্যে থাকবে, হ্যাঁ। কিন্তু যখনই দশা অন্তর্দশা শনিদেবের আসবে তখন কিন্তু জাতককে সাংঘাতিকভাবে সমস্যা দেবে। বিশেষভাবে বিবাহ যদি না হয়, বিবাহ যদি দেখাশোনা হচ্ছে, বিবাহ আটকে যাবে, বিবাহ হতে দেবে না, প্রেম ভালোবাসায় ধাক্কা দেবে, রিলেশনশিপ ভেঙে দিতে পারে। আর যদি বিবাহ হয়ে যায় জাতকের, তাহলে কিন্তু সেপারেশনের মতো ব্যাপার হতে পারে, বিবাহিত জীবনে প্রচুর গন্ডগোল হতে পারে। যদি সপ্তমে স্যাটার্ন বসে থাকে মেষ লগ্নের ক্ষেত্রে, তুলা রাশিতে স্যাটার্ন, উচ্চ স্যাটার্ন, কিন্তু প্রচুর সমস্যা দিয়ে দেবে তার দশা অন্তর্দশাতে। এটা সবসময় বুঝতে হবে। সিংহ লগ্নের ক্ষেত্রেও তাই, সিংহ লগ্নের এনিমি প্ল্যানেট হচ্ছে স্যাটার্ন, সে ধরুন সপ্তমে বসে আছে কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতে স্যাটার্ন খুব পাওয়ারফুল, সক্ষেত্রী হিসেবে থাকে এবং মূল ত্রিকোণ বলা হয় সিংহ কুম্ভ রাশিটাকে, খুব শক্তিশালী থাকে স্যাটার্ন। তো কুম্ভ রাশিতে যদি স্যাটার্ন বসে আছে, ঠিক সেম টু সেম স্যাটার্নের দশা অন্তর্দশাতে সিংহ রাশিকে পুরো কাঁদিয়ে ছেড়ে দেবে সিংহ লগ্নের জাতককে। তো তুঙ্গি গ্রহ মানেই সে সেটা সেই গ্রহের জাতক, জাতক সেই গ্রহ তাকে লিড করছে, একদম ভুল ধারণা। সে যদি জাতক জাতকের মিত্র প্ল্যানেট হয়, লগ্নপতি অনুযায়ী মিত্র প্ল্যানেট হয়, মিত্র গ্রহ হয়, তবেই সে কিন্তু ভালো ফল দেবে, নচেত কিন্তু ভালো ফল দেবে না। আর একটা জাতকের রেমেডি, প্রতিকার সাজেস্ট করতে হয় সব সময় জাতকের লগ্নপতি ধরে। লগ্ন হচ্ছে জাতক নিজে, লগ্ন হচ্ছে জাতক নিজে। এবার রাশিকে কেন ধরলেন? নাই বললাম রাশিকে কেন ধরলেন, রাশি হচ্ছে তুলনামূলকভাবে স্থূল, লগ্ন হচ্ছে সূক্ষ্ম। দু ঘন্টায় লগ্ন চেঞ্জ হয়, রাশি চেঞ্জ হয় সোয়া দুদিনে। জন্ম মাস হচ্ছে তুলনামূলকভাবে আরো স্থূল, কারণ জন্ম মাস চেঞ্জ হয় তিরিশ দিন, মানে এক মাস রবি চেঞ্জ করে একটা সাইন। কাজেই আমাদের বৈদিক অ্যাস্ট্রোলজি হচ্ছে সব থেকে সূক্ষ্ম বিচার হয়। জন্মকুণ্ডলী যখন বিচার করে যায়, বৈদিক অ্যাস্ট্রোলজিতে বিচার করলে সব থেকে সূক্ষ্ম বিচার হয়। লগ্ন ছাড়া জন্মকুণ্ডলী বিচার আধুরা, অসম্পূর্ণ। হ্যাঁ, যদি কোনো কারণে কারো লগ্ন না পাওয়া যায়, তাহলে তার রাশি ধরে বিচার করা যেতে পারে। রাশি ধরেও বিচার হয়, হয় না, কিন্তু রাশি মুন কুন মুন চার্ট বলা হয় সেটাকে, রাশি ধরে যখন বিচার করা, কিন্তু সেই বিচারটা কিন্তু সূক্ষ্ম হবে না বা তুলনামূলকভাবে ফলপ্রদ কম হবে।
ঠিক আছে? তো লগ্ন হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। যখনই কোনো জাতকের প্রতিকার করা হবে, জেমস্টোন সাজেস্ট করা হবে, তখন লগ্নপতির অনুযায়ী বা লগ্ন ভাব অনুযায়ী সেই জেমস্টোন সাজেস্ট করা দরকার। লগ্নপতির শত্রুকারক গ্রহের জেমস্টোন লাইফ লং পড়া যায় না। লগ্নপতির যদি শত্রু হয় যে গ্রহ, সেই গ্রহের অনেকে জেমস্টোন দিয়ে দিচ্ছে, তাতে জাতকের ভালোর জায়গায় ক্ষতি হয়ে যেতে পারে। কিছু ক্ষেত্রে পড়া যায়, সেটা সাময়িক। হ্যাঁ, সেটা নিয়েও আমি আলোচনা করবো কখন লগ্নপতির শত্রুকারক গ্রহ বাধক ভাবের জেমস্টোন পড়া যায়, কখন পড়া যায়, সেটা নিয়ে আমি ভিডিও আনবো, কিন্তু সেটা লাইফ লং পড়া যায় না। লগ্নপতির মিত্রকারক গ্রহকে সবসময় পাওয়ার দিতে হয় এবং সেটাই লগ্নপতির জন্য রাজ্যকারক গ্রহ। এবং লগ্নপতি হচ্ছে জাতক নিজে, লগ্নপতিকে সবসময় পাওয়ার দিতে হয়, তবেই জাতক কিন্তু জীবনে উন্নতি করে নিবে, নিজের জায়গাটা ঠিক করে। তো এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজির বিচার। অ্যাস্ট্রোলজি খুব শক্ত ব্যাপার, আর প্রতিকার তো আরো শক্ত ব্যাপার। তো যারা যারা জিজ্ঞেস করেছিলেন আমাকে যে জাতক বিচার করে কিভাবে, বা রাশি বেশি ইম্পর্টেন্ট না জন্ম মাস বেশি ইম্পর্টেন্ট বা লগ্ন বেশি ইম্পর্টেন্ট, এটা যখন আমরা জ্যোতিষ শিখেছি বা আমি বা আমরা যখন শিখেছি, তারা কিন্তু তাদের মনেও এই প্রশ্নটা ছিল কোনটা বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, বিভিন্ন বইতে তো বিভিন্ন পাশ্চাত্য জ্যোতিষ, ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি একরকম বলছে, জাগতিক জ্যোতিষ আমাদের বৈদিক জ্যোতিষ একরকম বলছে, এক একজন এক এক রকম কথা বলছে। ঠিক আছে? তো কোনটা বেশি ইম্পর্টেন্ট? সব থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লগ্ন ভাব এবং লগ্নপতি। একটা জাতকের যে শরীরের স্ট্রাকচার সেটা লগ্নপতি অনুযায়ী নির্ভর করে। সেই জাতকটা লম্বা হবে, সেই জাতকের গায়ের রং কেমন হবে, সেই জাতককে দেখতে কেমন হবে, এটা লগ্নপতি নির্ণয় করে। হাতের গড়ন কেমন হবে এটা লগ্নপতি বলে দেয়। ঠিক আছে? তো এইগুলো বিচার করা, এগুলো অনেক নলেজ গ্যাদার করতে হয়। যারা যারা শিখছেন তারা নলেজ গ্যাদার করুন। আর রাশিফলের কথায় আসি, রাশিফল রাশিফল নিয়ে আমি খুব একটা ভিডিও করি না, কারণ রাশিফল হচ্ছে সাময়িক, রাশিফল হচ্ছে সাময়িক, একটা রাশি বহু লোকের। হ্যাঁ, তো রাশি রাশি অনুযায়ী কিন্তু এক ঘটনা সবার জীবনে ঘটবে না, এটা কিন্তু জেনে রাখবেন, এটা বাস্তব। রাশিফল যখন বিচার করতে হবে তখন জন্ম ছকের গ্রহের অবস্থান পুরো দেখতে হবে, তবেই রাশিফল বা সেই গোচর বিচার করতে হবে। ধরুন সাপোজ বলছি এরকমভাবে বিচার করা যায় সূক্ষ্মভাবে, সূক্ষ্ম শুধুমাত্র ওই Moon sign বা রাশিফল ধরে বিচার থেকে বেশি সূক্ষ্ম সূক্ষ্ম সূক্ষাতি সূক্ষ্ম বিচার ধরুন রবির পজিশন রবি থেকে কোন ঘরে আছে, স্যাটার্নের পজিশন বর্তমানে স্যাটার্ন থেকে কোন ঘরে আছে, এইভাবে বিচার করা যেতে পারে। গোচর খুব সুন্দর বিচার হয়। লগ্ন লগ্ন ধরেও বিচার করা যেতে পারে, রাশি ধরেও বিচার করা যেতে পারে। রাশিফল তো একটা মানে স্থূল একটা সাধারণ জেনারেল বিচার, এটা যার জন্য সবার ক্ষেত্রে রাশিফল মেলে না। অনেকে আশা নিয়ে রাশিফল দেখেন, ঠিক কথা, এই উন্নতি হবে কি ক্ষতি হবে কি, দেখেন পড়েন, চলে আসছে, এটা চলছে, সেটাকে আমি রেসপেক্ট করি, যারা বলছেন তাদের রেসপেক্ট করি, তার নলেজকে রেসপেক্ট করি। কিন্তু এই নয় যে রাশিফল সবার ক্ষেত্রে মেলে। আপনারা নিজেরাও বিচার করে দেখে দেবেন যে বলছে এই উন্নতি হবে বা এই ক্ষতি হবে, সবার ক্ষেত্রে কি হয়, হয় না। তো এরকম ব্যাপার। তো পুরোপুরি জন্মকুণ্ডলিতে নটা গ্রহের অবস্থান কোথায় আছে, কোনভাবে আছে সেটা দেখতে হবে। লগ্নকে সবথেকে গুরুত্ব দিতে হবে, তবেই একটা জন্মকুণ্ডলীর গোচর, রাশিফল, লগ্নফল, যা কিছু বিচার সব কিছু মিলবে, নচেত কিন্তু বিচারটা অধুরা থাকবে, অর্ধেক থাকবে। ঠিক আছে, তো আজের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা ভাগ্য বিচার করাতে চান অনলাইনে অথবা অফলাইনে জ্যোতিষ পরামর্শ নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা যারা অ্যাস্ট্রোলজি, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তু ইত্যাদি শিখতে চাইছেন, ভাগ্য বিচারের বিভিন্ন পদ্ধতি শিখতে চাইছেন, তারাও যোগাযোগ করতে পারেন। অনলাইনে বিভিন্ন কোর্স করানো হচ্ছে। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।